অনেকেই সহবাসের আগে এমন কিছু ভুল করে ফেলে যা শুধু সম্পর্কই নয়, স্বাস্থ্যের উপরও খারাপ প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব সেক্সের আগে এমন তিনটি সাধারণ ভুল যা আপনার একদমই এড়িয়ে চলা উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এটা আপনার এবং আপনার পার্টনারের উভয়ের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। তো প্রথম ভুলটা হচ্ছে খালি পেটে থাকা বা বেশি খেয়ে ফেলা। অনেকে মনে করে যে সহবাসের আগে একদম খালি পেটে থাকলে খুব ভালো পারফর্ম করা যাবে। আবার অনেকে মনে করে সহবাসের আগে ভরা পেটে থাকলে আরও বেশি ভালো পারফর্ম করা যাবে। কিন্তু আসলে এই দুইটা ধারণাই হচ্ছে ভুল। সহবাসের আগে যদি আপনি একদম খালি পেটে থাকেন তাহলে আপনার দুর্বলতা অনুভব হতে পারে, যার ফলে আপনার সহবাসের সময় পারফরমেন্স খারাপ হতে পারে। তারপর সহবাসের আগে যদি আপনি একদম ভরা পেটে থাকেন বা বেশি খেয়ে ফেলেন, এতে আপনার শরীর ভারী হয়ে যেতে পারে এবং আপনার অনেক অস্বস্তি ফিল হতে পারে এবং এর ফলে আপনার সহবাসের সময় পারফরমেন্স অনেক খারাপ হয়ে যেতে পারে। তারপর দ্বিতীয় ভুলটা হচ্ছে হাইজিন মেনটেন না করা। অনেকে সহবাসের আগে ভালো করে হাত, মুখ বা গোপনাঙ্গ না ধুয়েই ইন্টিমেট হয়ে যায়। এর ফলে কি হয়, ব্যাকটেরিয়া ছড়িয়ে ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এজন্য সহবাসের আগে এবং পরে হাইজিন মেনটেন করাটা কিন্তু অত্যন্ত জরুরি। তারপর তৃতীয় ভুলটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে না করা। পর্যাপ্ত ফোর প্লে না করা এটা একটা বড় ভুল এবং এটা অনেক সম্পর্কে সমস্যা তৈরি করতে পারে। মনে রাখবেন, এটা শুধু শারীরিক উত্তেজনার জন্য নয়, বরং এটা মানসিক সংযোগ, বিশ্বাস এবং আরামদায়ক অভিজ্ঞতার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এটা নারীদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ নারীদের সাধারণত উত্তেজনা পর্যায়ে পৌঁছাতে একটু বেশি সময় লাগে। এই জন্য যদি আপনি সহবাসের আগে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে না করেন, যদি আপনার পার্টনার যথেষ্ট পরিমাণে উত্তেজিত না হয়, তারপর যদি আপনি ইন্টিমেট হতে যান, এতে আপনার পার্টনারের কাছে সহবাসটা আনন্দদায়ক না হয়ে বেদনাদায়ক হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছিল তিনটি ভুল। এই তিনটি ভুল যদি আপনি সহবাসের আগে এড়িয়ে চলতে পারেন তাহলে আপনার সম্পর্ক যেমন ভালো থাকবে, তেমনি আপনার শারীরিক সম্পর্ক হবে অনেক নিরাপদ এবং উপভোগ্য। সকলে ভালো থাকবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।